12 20, 12 20 35 টাকা।
এগুলো কত করে? এগুলো তো ফ্রেশ।
ফ্রেশ, একবারে ফ্রেশ।
আচ্ছা, স্কোয়ার ফিট 35 না?
35, 24 48, 80 টাকা স্কোয়ার ফিট।
24 48, 80 টাকায়।
এই যে 24 48, 24 48, 80 টাকা স্কোয়ার ফিট।
এই যে 24 48, হ্যাঁ 80 টাকায়।
এই যে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা, 140 টাকার মাল 70 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা।
পানির দামে টাইলস। এগুলো কত করে? 60 টাকা স্কোয়ার ফিট, 24 24।
এই যে এগুলো 24 24।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে সি গ্রেডের অল স্কোয়ার মালগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের সাথে আছে নানা। নানা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আপনার এখানে তো বিভিন্ন সাইজের মাল পাওয়া যায়, কি কি সাইজ আছে নানা আজকে?
আমার এখানে আসেন, 12 12 আছে, 12 10 16 আছে, 12 24 আছে, 16 16 আছে, 24 24 আছে, 32 32 আছে, 24 48 আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সব ধরনের সাইজই আছে। 24 48। আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন আজকে?
আসেন, এই যে সিঁড়ি দিয়ে শুরু করি, 10 12 সিঁড়ি, 10 12 সিঁড়ি, এই যে
সিঁড়ি দিয়া। আচ্ছা, এটা তো ময়লা হয়ে গেছে। এই যে 10 12 সিঁড়ি, এগুলো কত করে নানা?
10 12 সিঁড়ি হলো মাত্র 40 টাকা, একদম 40 টাকা।
মাত্র 40 টাকা। আচ্ছা,
আর 12 12 12 12 ফেলেন, এগুলো হলো 42 টাকা, 42 টাকা।
এগুলো 42 টাকা।
এই যে 42 টাকা, হ্যাঁ 42 টাকা।
এই যে 42 টাকা। আচ্ছা, এই যে সিঁড়ি, এটা 12 24, এগুলো 55 টাকা, অর্ধেক দামে টাইলস।
এই যে সিঁড়ি 55 টাকা, 12 24 সিঁড়ি 55 টাকা, অর্ধেক দামে টাইলস।
আচ্ছা,
এই যে 12 20, 12 20 সিরামিক্স, সিরামিক্স 35 টাকা।
এটা 12 20 সিরামিক্স 35 টাকা।
এই যে 12 20 সিরামিক্স 35 টাকা, সব ডিবিএল, ডিবিএল, সব ডিবিএল।
12 20 কোন কোম্পানির এগুলা? সব ডিবিএল না?
এই যে 12 20, 12 20 মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 35।
আচ্ছা আচ্ছা, কত? 35 টাকা। আচ্ছা, হ্যাঁ, মাত্র 35।
এই যে 12 20 35, 35। এই যে 12 20, এই যে 12 20, 12 20, এই যে 12 20
আচ্ছা, এই যে 12 20। আচ্ছা, 12 20, এগুলো ওয়াল টাইলস না?
ওয়াল টাইলস, ওয়াল 12 20 ওয়াল।
আচ্ছা, এই যে এইদিকে এগুলো কি?
এই যে এগুলো 12 20 ওয়াল টাইলস, এই যে 12 20 ওয়াল টাইলস।
12 20 ওয়াল টাইলস। আচ্ছা, এগুলো ফ্লোর, এগুলো কত?
এই যে ফ্লোর, ফ্লোর এগুলো, এটা হলো 55টা, ম্যাট 55, পলিশ 60, ম্যাট 55, পলিশ 60।
হ্যাঁ, পলিশ 60। হ্যাঁ, আচ্ছা
এই যে সাদা, এটা হলো 55 টাকা, এটা হলো 60 টাকা।
আচ্ছা, সাদা এটা 55। এইটা কি মাল না? না, এই যে এটা কি মাল?
এগুলো 12 20, 12 20 35 টাকা, ফ্রেশ, একবারে ফ্রেশ, 35, 35।
এগুলো কত করে? এগুলো তো ফ্রেশ। আচ্ছা, স্কোয়ার ফিট 35 না? আচ্ছা, 10 16।
এই যে 10 16 32 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হিউজ ধরনের মাল এখানে আছে, স্টক আছে।
এই যে 10 16 32 টাকা স্কোয়ার ফিট। এই যে 10 16 32 টাকা।
আচ্ছা
এই যে 10 16 32 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে 10 16 32 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটা হলো 24 48 80 টাকা স্কোয়ার ফিট।
তারপরে 24 48 80 টাকায়।
এই যে 24 48, 24 48 80 টাকা স্কোয়ার ফিট।
এই যে 24 48, হ্যাঁ, 80 টাকায়। এই যে এটা কি আগুন নাকি? না না, এই যে আপনার পিছনে
আমার পিছনে আগুন, 24 48 48 টাকা, 80 টাকা স্কোয়ার ফিট মাল, 80 টাকা,
24 48 80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
80 টাকা।
এই যে দেখেন 32 32 70 টাকায়।
32 32 মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70, মাত্র 70।
আচ্ছা, আপনার পিছনে তো একটা আগুন।
এই যে আগুন, আগুন, 32 32 সাইজ, 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 32 32 সাইজ, 70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে আছে 24 48, হ্যাঁ, কত টাকা?
এই যে 24 48, এই যে 24 48 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট,
এই যে 24 48 80 টাকা স্কোয়ার ফিট, 24 48 80 টাকা।
80 টাকা স্কোয়ার ফিট।
এই যে 24 48 80 টাকা।
এই যে 24 48 80 টাকা।
এই যে 32 32 ওগুলো আছে 1600, এই 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে 24 32 32 70 টাকা স্কোয়ার ফিট, 70।
70 টাকায়।
এই যে 70 টাকা, এই যে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা।
এই যে 70 টাকায় দেখেন পানির দামে টাইলস।
140 টাকার মাল 70 টাকা, 70 টাকা স্কোয়ার ফিট, 70।
140 টাকার মাল মাত্র 70 টাকায়। আচ্ছা,
এই যে একটা কালার আছে 70 টাকা স্কোয়ার ফিট, একটা 70, এগুলো 80 টাকা।
হুম হুম, এটা 80 টাকা।
24 48, 24 48, এই যে 24 24, এই যে 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট।
24 48। আচ্ছা, 24 24, 60 টাকা স্কোয়ার ফিট।
এই একটা আছে 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ঢাকার বাইরে কেমনে পাঠাবেন না? না পিক আপে, ট্রাকে, গাড়ি ভাড়া কি কাস্টমারের?
কি কাপে পাঠাবো? হ্যাঁ, কাস্টমারের গাড়ি ভাড়া, লেবার বিল সব কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, off white polish কত?
এই যে off white polish 60 টাকা স্কোয়ার ফিট পলিশ।
60 টাকা। আচ্ছা
ম্যাটগুলো হলো 55, পলিশ হলো 60।
আচ্ছা, হ্যাঁ,
ম্যাট 55, এই যে ম্যাট এগুলো হলো 55, এগুলো পলিশ হলো 60।
আচ্ছা, এটা পলিশ 60 টাকা।
এই যে পলিশ 60 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, আগুনের মতন সব টাইলস দেখাবো।
এই যে এগুলা সব 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা।
এগুলো কত করে? 60 টাকা স্কোয়ার ফিট। 24 24।
এই যে এগুলো 24 24, 24 24।
আচ্ছা,
এই যে একটা আছে,
হ্যাঁ,
একটা আছে 60 টাকা।
60 টাকা।
এই যে 60, এই যে 60, 60, এই হলো 55।
হুম, এটা হলো 55, ম্যাট 55, 24 24।
যে ম্যাট 55, ম্যাট 55। পলিশ একটা আছে 60 টাকা, একটা আছে 60 টাকা কাঠ কালার।
আচ্ছা, এটা কাঠ কালার 60 টাকা।
এই যে কাঠ কালার 60 টাকা স্কোয়ার ফিট।
আসলে তো একটু কমাই দিবেন না?
আসলে একটু কম আমি কত।
না না, আসার ঠিকানাটা কি?
আসার ঠিকানাটা হলো Ashulia unique bus stand, Satata tiles company.
আচ্ছা,
এই যে একটা আছে পলিশ 60 টাকা।
60 টাকা। 24 24 তো প্রচুর মাল রয়েছে দেখি, হিউজ স্টক।
হ্যাঁ, এই যে একটা পলিশ, পলিশ ডেলি 5টা 6টা গাড়ি আসে, 3-4 গাড়ি ডেলিভারি হয়।
প্রতিদিন কয় গাড়ি মাল আসে, কয় গাড়ি মাল যায়? আচ্ছা, 500 টাকা গাড়ি আসে। আচ্ছা আচ্ছা,
এই যে মেন রোডে গাড়ি আমরা একটা লোড হইতেছে, সকালে 2টা লোড দিছি, একটা জিরানি আর একটা হলো একটা এই একটা দিছি সাভারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই।